এই তো বর্তমানে একটা ট্রেন্ডিং চলছে, বলে রসুলকে ইয়া নবী বলা যাবে না। দেখছেন কেউ এই ঘটনা দেখছেন? হ্যাঁ, ফেসবুকে দেখছেন না? একজন বক্তা, আমি নাম নিলাম না, সমালোচনা করা আমার মূল মাকসাদ না। মূল মাকসাদ হচ্ছে আপনাদের উপরে আমার একটা দাবি আছে না, যেহেতু আমি আপনাদের এখানে জুমার নামাজ পড়াই, সেহেতু আমার একটা দাবি আছে, সতর্কতা স্বরূপ আপনাদেরকে বলা। কোনো সমালোচনা আমি কারো কখনো করিও নাই। আজকের এইখানে আমি প্রায় কয় মাস হয়েছে, 3-4 মাস মনে হয় হয়ে গেছে বা তারও বেশি। এই কয় মাসের মধ্যে আপনারা সাক্ষী, মসজিদ সাক্ষী, আল্লাহ সাক্ষী, বলেন তো আমি কারো নাম নিয়ে আজ পর্যন্ত এখানে সমালোচনা করছি? বলেন। যদিও কারো কোনো বিষয় বলার প্রয়োজন মনে করেছি, আমি নাম নেই নেই, বরং সতর্ক করার জন্য আমি বিষয়টাকে উল্লেখ করে তার বিরুদ্ধে আমি অবস্থান নিয়েছি, কিন্তু কারো নাম নিয়ে আমি কথা বলতে যাই, কারণ আমার দরবার এটা কখনো করে না, আমাকে শিক্ষা দেয় না, আমাকে নিষেধ করে দিয়েছে। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, আজকে ট্রেন্ডিং এ চলছে, বলে ইয়া নবী বলা যাবে না, ইয়া নবী বলা বেয়াদবি, যেহেতু বলতে হবে ইয়া আইয়ুহান নবী। আচ্ছা, লুগাত অনুসারে কাফিয়া একটা আরবি লুগাত আছে, যারা আলেম আছেন তারা জানেন কাফিয়া শরীফ। এই কাফিয়া নাহুর একটা কিতাব, যার মধ্যে নেদা পাঁচটা বলছে, হরফে নেদা কয়টা, যার মধ্যে উল্লেখ করছে এই যে ইয়া, এই ইয়াটাকে বলেছেন যে পাঁচটার মধ্যে সবচেয়ে বেশি আর কি শক্তির দিক থেকে, যেহেতু প্রত্যেকটা জিনিসের একটা স্তর আছে না, স্তরের দিক থেকে ইয়া শব্দটা কাফিয়া খুলে দেখেন ওখানে লেখা আছে, আমার বানানো কোনো কথা না, কাফিয়া খুলে দেখেন ওখানে লেখা আছে এই হরফে নেদা পাঁচটার মধ্যে ইয়া হচ্ছে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এবং ওলামায়ে কেরাম এই জায়গায় একমত যে হরফে নেদা এই ইয়া শব্দটা একজন ব্যক্তি গায়েব আর একজন ব্যক্তি হাজির, উভয় ক্ষেত্রে এই ব্যবহার করা যায়। এখন ওরা বলতে চায় যে ইয়া নবী তো এখান থেকে গায়েব, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আমাদের মধ্যে নাই, তাহলে এখানে ইয়া শব্দ ব্যবহার করা যাবে না, এটা বেয়াদবি, বলতে হবে ইয়া আইয়ুহান নবী। আপনাদের জ্ঞানী ভাইয়ের উত্তর দেন, সূরাতুল কাফিরুন আছে তো? কথা বলেন, সূরাতুল কাফিরুন আছে? উনি বলতেছে ইয়া আইয়ুহান নবী বলা সম্মান সূচক। যদি এই কথা সত্য হয় ওনার কথা অনুযায়ী, তাহলে হবে কি কুলিয়া আইয়ুহাল, কথা বলে না, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, তাহলে কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করছে। কথা বলে না, আল্লাহ বলছেন কি কুলিয়া আইয়ুহাল কাফিরুন, তাহলে উনি বলছে কি নবীকে বলতে হবে ইয়া আইয়ুহান নবী। হরফে নেদার বিস্তারিত আলোচনা এত করা সম্ভব না এখানে, যাই হোক সংক্ষেপ ওদিকে এই আলোচনা আমার না, আমি বলতেছি যেহেতু মনে আসছে, উনি বলতে চায় যে ইয়া নবী বলা যাবে না, আজকে মুখস্থ করছে গাইড দেখে আর বলা শুরু করছে, কি বলতেছে এদিকে তার কোনো খেয়াল নেই।
বলে ইয়া নবী বলা যাবে না। যদি সেই কথা হয়, সাহাবা আজমাইনকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ সাহাবায়ে কেরাম, কবরের পাশ থেকে যখনই যাবে তখনই তুমি পড়বে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কোন আছে না নাই? বলেন আছে না নাই? যদি ইয়া নবী বলা যাবে না, ইয়া শব্দ বলা যদি নাই যায়, কবরের পাশে দাঁড়াইয়া বলেন, আপনারা উত্তর দেন, আপনি ওই মুর্দাকে দেখছেন? উনি বলছে গায়েব ব্যক্তিকে এই কথা বলা যাবে না যে ইয়া শব্দ ব্যবহার করা যাবে না, দেখলে তারাই শুধু বলা যাবে ইয়া শব্দ ব্যবহার করা যাবে, কিন্তু গায়েব আছে, তাজিম লিল গায়েব, এটা করা যাবে না। উনি বলছেন আর ভাষ্য মতে। তাহলে আপনি যখন কবরের পাশে গেছেন, ওখানে দাঁড়ায় বলছেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আপনি কি কবরের ওনার দেখতেছেন? বলেন বলেন, দেখতেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়া শব্দ, ইয়া আইয়ুহাল কি বলে আহলাল কুবুর বলবা, সেখানে আপনি মিয়া সাহেব কে এমন যে আপনি বলতেছেন যে ইয়া নবী বলা যাবে না? আপনি বলবেন না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যে ব্যক্তি করতেছেন তাকে আপনি বাধা দেওয়ার কি? তো যাই হোক, কথা হলো এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। নবীর বেলায় যেহেতু ওয়ারাফানা লাকা যিকরা, নবীর শান, নবীর মান আল্লাহ বলেছেন এটা সমুন্নত করেছি, সুউচ্চ করছি। হাবিব, আপনার শানের উপরে কারো শান নাই। একটু মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ুন সাল্লাল্লাহু। তো যে কথা বলতেছিলাম, নবীর বেলায় আমাদেরকে কি থাকতে হবে? সতর্কতা অবলম্বন করতে হবে। যা মুখে আসে এই কথা বলাও যাবে না, আর এদের কথা আমি বলবো যে শোনাও যাবে না। কারণ যেই ব্যক্তির মধ্যে রসুল প্রেম নাই, সেই ব্যক্তি তো আর যাই হোক আশেক রসুল হতে পারে না। কথা বলেন ঠিক না বা ঠিক?